আমার পরিচিত অনেক কলিগের সাথে, সিনিয়র অনেকের সাথে দেখা হলো, ভালো লাগছে। সকলের জন্য অনেক শুভেচ্ছা এবং শুভেচ্ছা। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে আমাদের সাথে সর্বাত্মক সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এ পর্যায়ে বৃহত্তর কুমিল্লা সমিতির অন্য যে নায়ক, আমাদের দিকপাল, আমাদের এই সমিতিকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন এবং আজকের উপস্থিতি প্রমাণ করে ওনার জনপ্রিয়তা এবং আমাদের বৃহত্তর কুমিল্লা সমিতির অ্যাক্টিভিটি, যিনি আমাদেরকে এ পর্যায়ে নিয়ে এসেছেন, বৃহত্তর কুমিল্লা সমিতির সভাপতি, সরকারের সাবেক সচিব জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান খোকন স্যারকে আমি বিনীতভাবে সভাপতির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত আনন্দিত। আজকে অতি স্বল্প সময়ে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আপনাদেরকে। বিগত দিনে আমরা এই কুমিল্লা সমিতির কারা আজীবন সদস্য, কারা পৃষ্ঠপোষক, কারা কোনো তালিকা আমরা এই কয়েকদিনে খুঁজে পাইনি। সে কারণে আমরা জানতে পারি নাই যে আমাদের কত সদস্য আজকে এখানে আসবেন বা কি পরিমাণ লোক আসবেন। তবে আমরা জানি বৃহত্তর কুমিল্লা, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার এত লোক যে স্টেডিয়ামে করতে হবে ভবিষ্যতে আমাদের ইফতার পার্টি, এখানে সম্ভব না। তো আজকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, আপনার যেহেতু আমরা সবাই ভাই ভাই একই এলাকার লোক, সুতরাং ইফতারে যদি কারো কাছে থাকে সবাই মিলে আমরা খাবো, এইটুকু আমরা আশা করি আজকে। যে যেহেতু আমরা অনেকেই চলে আসছি, আমাদের কাছে যেহেতু তালিকা ছিল না, ধারণা ছিল না যে এত লোকের সমাবেশ হয়ে যাবে। তো আমি বিনীতভাবে অনুরোধ করি এই বিষয়টিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা সকলেই এই বিষয়ে সহযোগিতা, সার্বিক সহযোগিতা করবেন। যেহেতু সবাই রোজার দিন, রোজা সবাই আমরা রোজা রেখেছি, সুতরাং সেই হিসাবে সবাই এই বিষয়টি বিবেচনা করবেন। আরেকটি বিষয় আমরা জানি আজকে কুমিল্লার যারা সম্মানিত সচিব মহোদয় এসেছেন, আরো আসতেন। আজকে প্রধান উপদেষ্টা, আমাদের যে প্রধান অতিথি, তিনি জাতিসংঘের মহাসচিব আসেন, সেই কারণে সেই ইয়েতে আটকে আছেন, এখনো পর্যন্ত তিনি এদিকে মুখ করতে পারতেছেন, এই পথে আসতে পারতেছেন না। তো সুতরাং কখন এসে বলবেন আমরা এখনো বুঝতে পারি নাই। তারপরও যেহেতু আমরা কুমিল্লাবাসী একত্রিত হয়েছি, তো আমাদের তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এটা আগ্রহ ওনার ছিল আসার। তো সুতরাং যেহেতু জাতিসংঘের মহাসচিব বিষয়টি একটা আলাদা বিষয়, সুতরাং এই বিষয়টি আমরা আলাদাভাবে চিন্তা ভাবনা করছি। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকে যার যার অবস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। ভবিষ্যতে আমাদের এই সমিতি যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই কামনা আপনাদের কাছে করছি। আরেকটা বিষয় আপনারা জানেন, আমাদের বিভিন্ন বক্তারা বলেছেন যে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন এখন এই সময় সবচেয়ে বেশি ভালো সময়। এখন কুমিল্লা বিভাগ বাস্তবায়ন, কুমিল্লা বিমানবন্দর বাস্তবায়ন, কুমিল্লা থেকে ঢাকা থেকে কুমিল্লা রেল সেতু, এই তিনটি দাবি আমাদের এখন কুমিল্লাবাসীর সবচেয়ে গণদাবি। তো আমাদের সেতু বিভাগের সচিব রয়েছেন, আমাদের অন্যান্য সচিব মহোদয়রা আছেন, বিভিন্ন ফোরামে এই কথাগুলো ওনারা বলবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।